আমার নাম আলতাফ। আমি সালমার দোকানে নাই, এটা সালমার ভাড়া দেন, এটা সত্য নয়। আমি সালমার শাশুড়ির কাছ থেকে এই জমি কিনেছি এবং সালমা আমার বিভিন্ন ওইভাবে হয়রানি করেছে। হয়রানি আমি কোর্টে আদালতে, Kushtia আদালতে মামলা দিই। তদন্ত ফদন্ত অনেক কিছু হওয়ার পরে মামলা মোকদ্দমায় কাগজপত্র দেখেছি না, আমার এই জমি আমার দিদি দিয়েছে। আমি এখন দোকানদারি করি, দিদি দিয়েছে, ওনারা হাইকোর্টে আপিল করেছে, আপিলের কাগজ আমার হাতে আছে, ডিগ্রির কাগজ হাতে আছে।
কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগ আসছিল আপনি এই সালমা খাতুনের মানে শাশুড়ির কাছ থেকে আপনি জমিটা জাল করে নিয়েছিলেন। জাল বলতে আপনি বিধবা কার্ডের কথা বলে আপনি তারপরে ওনাকে সই স্বাক্ষর নিয়ে নিয়ে গেছেন উপজেলাতে।
সত্য নয়
উপজেলাতে নিয়ে যাওয়ার পরে আপনি রেজিস্ট্রি অফিস নিয়ে যেয়ে আপনি ওনার ওই জমিটা রেজিস্ট্রি করে নেন।
না, এটা সত্য নয়
এইটা জানাজানি হওয়ার পরে তারপরে তারা থানায় একটা অভিযোগ করে এবং এলাকার চেয়ারম্যান বা স্থানীয় যারা প্রশাসন বা ইয়ে ছিল তাদের মাধ্যমে আপনার কিন্তু জমিটা আবার নেক্সটে ওই সালমা খাতুনের যাদের জমি আর কি তাদের নামে কিন্তু আপনার আবার রেজিস্ট্রি করে দেওয়া লাগে উপজেলাতে যায়।
না, ওইটা সত্য নয়। তবে ওই পুলিশ আমার ধরে নিয়ে আটকায় রাখে ওই জমিটা। আমি পুলিশকে জিজ্ঞাসা করলাম, আমার অভিযোগ, তোমার অভিযোগ কিছুই নাই, তোমার এই জমি রেজিস্ট্রি করে দেওয়া লাগবে। আমার জোর করে আটকা রাখে জমি রেজিস্ট্রি করে নেয়। আমি পরদিন ওই দলের বিরুদ্ধে কেস করি আদালতে, Kushtia আদালতে, এবং আদালতে কেস করে আমি রায় পাইছি।
আপনি আপনার পুলিশ যখন আপনাকে জোর করে দিলেন, কত সালের কথা? সে কত সাল?
এটা 19 সালে। রেজিস্ট্রি অফিসেও পুলিশ নিয়ে গেছিলো এবং আদালতেও ওরা বলেছে পুলিশ ছিল। আমি স্বইচ্ছায় না, আমার পুলিশটাই সাথে নিয়ে আসে।
আপনাকে আচ্ছা, আপনি পুলিশের সাথেই গেছিলেন, কিন্তু রেজিস্ট্রি অফিসে তো আপনি গেছিলেন।
রেজিস্ট্রি অফিসের কাছেও পুলিশ ছিল,
পুলিশ থাক, কিন্তু আপনাকে কিন্তু রেজিস্ট্রার যে সাব রেজিস্ট্রার যে যিনি থাকেন উনি কিন্তু আপনাকে মানে সবাইকেই প্রশ্ন করে যখন রেজিস্ট্রি হয়।
সাব রেজিস্ট্রারের কাছেও পুলিশ খাড়া ছিল।
হ্যাঁ, খারাপ থাক, কিন্তু সাব রেজিস্ট্রার আপনি প্রশ্ন করছিলেন না জমিকে আপনি স্বইচ্ছায় দিচ্ছেন না আপনাকে মানে জিজ্ঞাসা করে কিন্তু সব কিছুই যে আপনার কি জমিটা কি স্বইচ্ছায় কি জমি কি আপনার কাগজ কতটুকু জমি দিচ্ছেন সব কিছু বলার পরেই কিন্তু রেজিস্ট্রি হয়। মানে হ্যাঁ
না, আমি ওখানেও বলেছিলাম, পুলিশ আমার ধরে নিয়ে আসে। হ্যাঁ, তখন আমার ওই জায়গাতে টাইম দিয়ে আমার পুলিশ বাইর করে নিয়ে আসছে, পুলিশ ওই জায়গাও ছিল।
হ্যাঁ, শোনেন, আইন কখনো ধামাচাপা দিয়ে রাখা
এবং ওরাও, হ্যাঁ, ওরাও বলেছে আদালতে যে পুলিশ ছিল।
না, এটা তো সত্য। আপনি জমিটা তো রেজিস্ট্রি করে পরে তাকে দিছিলেন, এটা
না, রেজিস্ট্রি তো করে নিয়েছিল, ওই যে পুলিশ ধরে নিয়ে, আমি তো স্বইচ্ছায় দিইনি।
হ্যাঁ, কিন্তু পুলিশের সিগনেচার তো আপনি তো যা রেজিস্ট্রিটা করে হ্যাঁ করাইছিল, তো পরে যে আপনি ওই কোর্টে যা আবার
হ্যাঁ, আমার সেখানে করাই ছিল। জি হ্যাঁ, আমি আদালতে মামলা দিয়েছি এই বৃত্তান্ত। এরপরে আমার এই ঘটনা।
তো তারপরে তো এলাকার যারা এলাকায় ধরেন এলাকায় এটা নিয়ে বসাবসি হয়েছিল, এলাকার মেম্বার চেয়ারম্যান নিয়ে
না, এলাকার লোকজন মেম্বার চেয়ারম্যানে বসাবসি আমার কথা শোন, আমি ওটা ছিলাম না ও সমস্ত, হ্যাঁ ওইটা মৃত্যু কথা।
হ্যাঁ হ্যাঁ। তা আমি তো আপনার এলাকার যারা দোকানদার, আপনার পার্শ্ববর্তী যারা দোকানদার আছে তাদের কথাও আমি নিছি, তাদের সাথে কথা বলেছি, আপনার এলাকার কথা বলছি।
হ্যাঁ, আপনি সবার কাছে নেন, আমি ছিলাম নাকি? আমি ওই ওই সালিশ কবে হয়েছে কি হয়েছে এটা আমি জানি না, আমি ছিলাম না।
আপনি কোথায় ছিলেন?
আমি ওই দিনকে ছিলাম রাজশাহী হাসপাতালে।
হ্যাঁ, আপনার ছেলের তো সিগনেচার, আপনার ছেলেরা ছিল তো
ছেলেরা থাকতে পারে,
সালিশে তো আপনার ছেলেদের সিগনেচারও আছে, সইও আছে, সালিশ নামায়।
এটা আমি জানি না, ছেলেরা আছে কি না, ছেলেরা অনেক ছিল কি না তাও আমি জানি না।
আপনি চেয়ারম্যান, আপনি ইউনিয়ন চেয়ারম্যানকে, আপনি ইউনিয়ন চেয়ারম্যানের নাম কি?
মুতালেব।
মোতালেবের সাথে বসাবসি হয়েছে। মোতালেবের আপনার 80,000 টাকা, আপনি তো 80,000 টাকা মনে হয় দেওয়া হয়েছিল।
আমি তো ছিলাম না রে বেটা, না আমার কোনো কেউ টাকাও দেয় নাই, কিছুই দেয় না, টাকা পয়সা কেউ আমার দেয় না।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি আমার এই হয়রানি করে আমি টাকা দিয়ে জমি কিনেছিলাম, হয়রানি করিয়ে আমি আদালতে মামলা দিয়েছি, আদালত আমার ডিগ্রি দিয়েছে এবং এই ডিগ্রির বিরুদ্ধে সালমা আপিল করছে হাইকোর্টে। এই যে আমার এই ডিগ্রির বিরুদ্ধে আপিল করছে।
হ্যাঁ না, কিন্তু জমিটা তো আপনি রেজিস্ট্রি করে দিয়েছিলেন, তাই তো?
রেজিস্ট্রি আমি করে দিয়েছিলাম না, রেজিস্ট্রি আমার ওইভাবে নিশ্চয় বলে তো আমি আদালতে মামলা দিছিলাম।
নাম নিজাম।
নিজাম, এটা কি আপনার দোকান?
এইটা আমার দোকান, আমি ওই দোকানে কাজ করি।
ও, আপনি পাশের দোকানে কাজ করেন।
এটি আমার দোকান, আমার দোকান।
এটা কার দোকান? এটা আপনার দোকান। আপনার নাম?
আমার নাম মুফাজ্জল হোসেন।
মোফাজ্জল হোসেন। আচ্ছা, আমি আপনার নাম পরিচয়টা বলেন তো, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন খান, আমার বাসা হোগলা।
নিজাম। আপনার বাসা? হ্যাঁ,
হোগলা।
হোগলা।
হুগলা। এই যে পাশের দোকান দেখছি যে ওই দোকানটা তালা মারা ছিল, দোকানের তালা খুলে মালপত্র বের করতেছে। তো মূলত উনি দাবি করতেছে দোকানটা ওনার। তা আসলে আপনারা কতটুকু কি জানেন?
দোকানটা করেছিল হচ্ছে মন্টু। আমি 27 বছর এই বাজারে কাজ করি, বুঝছেন?
ওনার স্বামী।
জি জি,
আমি অনেক আগে থেকে জানি, এরা মন্টু করেছিল। মন্টুই কতদিন ভাড়া দিলে নিয়ে, ভাড়াও ছিল কতদিন, ওই ঘরে প্রথম ভাড়া ছিল নি।
আমি ওই ঘরে প্রথম ভাড়া ছিলাম।
তারপরে এটা কি নিয়ে গ্যাঞ্জাম হয়েছে এটা আমি বলতে পারবো না।
মন্টু মারা যাওয়ার পরে ওরা বলে শুনেছে
একটু আপনি বলেন, আপনার নাম কি?
আমার নাম মুফাজ্জল হোসেন।
মোফাজ্জল হোসেন। আপনি এই সালমা খাতুনের দোকান অর্থাৎ মন্টু বিশ্বাসের দোকান নিয়ে কতটুকু কি জানেন?
আমি আজ দেখছি যে 10-15 বছর পরে এই দোকান নিয়ে গ্যাঞ্জাম, মানে ওরা বলে যে আমরা কিনেছি, মন্টু মারা যাওয়ার পরে এই ঘটনা, আসল মালিক মারা যাওয়ার পরে এই ঘটনা হয়েছে।
জানেন। জি।
আর পরে ওরা বলে কিনেছি, এরা আবার এই কাগজপাতি দেখা দিয়ে এই পর্যন্ত গায়েব হয়েছে।
এখন আপনারা জানেন না যে বর্তমান দোকানটা আপাতত, আপনি কি দোকানে ভাড়া ছিলেন?
প্রথম ছিলাম ওই দোকানে ভাড়া, তা মনে হয় 15-16 বছর আগে,
কতদিন আগে ছিলেন তো? ও, ছেড়ে দিয়েছেন কতদিন হলো?
15-16 বছরের আগে অনেক আগে ছিলাম, তার 15-16 বছরই ছাড়ি দেওয়া।
ও, 15-16 বছর ছাড়ি দেয়। 15-16 বছর পরে কি ওই এটা আলতাফ ঢোকে দোকানে না?
হ্যাঁ
ভাড়া নিয়েছিল।
ও ভাড়া নিছিল, ভাড়া নিছিল পর।
হ্যাঁ, ভাড়া নিচ্ছি, আমরা করেই ভাড়া নিচ্ছি। এখন শুনি যে
ও, এখন ওই যে শোনা যাচ্ছে যে জায়গা উনি ই করছে,
মার্কেটে জায়গা কিনছে,
হ্যাঁ,
কিন্তু এটাও কি পরে শুনছেন নাকি? এখানে তো সালিশও হয়েছিল
মেলা সালিশ হয়েছে, বহুবার সালিশ হয়েছে, মেলা সালিশ হয়েছে।
বহুত সালিশ হলে বাজার সেই সালিশ হয় যে
একটা
দোকান মন্টুরি, দোকান মন্টুরি।
দোকান মন্টুরি,
বাপ বাপ।
কিন্তু এটা নিয়ে মনে করেন যে কিভাবে নিয়ে যায়, তারা রেজিস্ট্রি করে নিয়েছিল, আবার তারপরে সে জমিটা তারা ফেরতও দিয়ে দিয়েছে। দেওয়ার পরে কি নিয়ে মামলা চলতে এটা আর আমরা এত দূর জানি না।
কিন্তু এটা তো সত্য যেখানে একটা সালিশ হয়েছিল, সালিশি তাদেরকে বেরোনোর কথা ছিল, তারা তারপরেও সেই সালিশ মানি নাই বা বেরোয় নাই।
হ্যাঁ, খালি সে কাঠ বিক্রি করিয়ে সে টাকাও দিয়ে দিয়েছে, তার সে টাকাও দিয়ে দিয়েছে, তার
2,70,000 টাকা আবার ফেরত নিয়েছে সে।
ও ফেরত
হ্যাঁ টাকা ফেরতও নিয়েছে,
দেওয়ার পরে তারপরে জোরপূর্বক দোকানে রয়েছে।
ওই ফেরত দিয়েছে আছে আলতাফ হোসেনকে ফেরত দেওয়া হয়েছে 2,40,000 টাকা, ওই সিকিউরিটির টাকা।
সালমা ফেরত দিয়েছে, আলতাফকে ফেরত দেওয়া হয়েছে টাকা। সিকিউরিটি টাকা না, এটা সিকিউরিটি টাকা কিনা বাবদ,
কিনা বাবদ, জমি কিনা বাবদ
ও আচ্ছা আচ্ছা,
কেনার টাকা, সেটা সিকিউরিটি না, কেনার টাকা।
জমি ফেরত নিয়েছে,
ও কেনার টাকা মানে দিয়ে দেওয়া হয়েছে, তারপরেও উনি বুঝতে পারছি,
এটা তার ডোনেশন দেওয়া লাগে।
তার যেটা কর্ম করে খাবি সে কর্ম জিনিসে বেঁচে এটার পিছনে টাকা দিচ্ছে
তারপরেও সে দোকান ছাড়ে নাই।
না, দোকান ছাড়ে না। এই এত বড়,
তাহলে আপনারা তো অবশ্যই ন্যায়ের পক্ষে আছেন নাকি, যে যার দোকান সেই ফিরে পাক, এটা তো আপনারা চান নাকি?
সবাই ন্যায় পক্ষে আমরা।
এই এত বড় শালিশ এ পর্যন্ত এই গোপগ্রাম এলাকায় হয় নাই, এত বড় শালিশ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার বাসায় গোপগ্রাম মার খুঁটার সাথে।
ডালিম। আপনার বাসা? আচ্ছা, যখন সালিশ হয়েছিল আনুমানিক কত বছর আগে?
এটা তাও
এক বছর আগে, এক বছর আগে, এক বছর আগে, এক বছর, এক বছর, এক বছরে গেছি না, এক বছর
না, তা বেশি।
এক বছর আগে যখন সালিশটা হয় তখন তো আপনারা ছিলেন সালিশে।
আগে, এক বছর আগে।
হ্যাঁ, সালিশি ছিলাম।
সালিশে মানে বিচারক হিসাবে কে কে ছিল?
বিচারক ছিল হচ্ছে রহিম খান ছিল, তারপরে চুন্নু উকিল ছিল, তারপরে শিল্পী ছিল, বর্তমান চেয়ারম্যান ছিল,
এক সময় চূর্ণ ছিল, চেয়ারম্যান ছিল, এলাকার মাতব্বররা ছিল,
বর্তমান চেয়ারম্যান নাম কি?
ওর নাম হচ্ছে মোতালেব হোসেন।
মোতালেব চেয়ারম্যানও ছিল।
হ্যাঁ, সবাই থেকে এই জিনিসটা না,
সবাই থাকে এই ডিসিশনটা নিছিল, কিন্তু।
এবং টাকাটা চেয়ারম্যানের হাত দিয়ে তাদের দেওয়া হয়েছে। তারপরেও তারা জোরপূর্বক ঘর ছাড়ে নাই, এভাবেই তারা ভাড়া চালাচ্ছে। ঠিক আছে, যখন আর এরা এখন ঘর মালিক আর চলতে পারতেছে না, বাধ্যতামূলক তাদের ঘরে তালা মারতে বাধ্য হয়, তারা ভাড়াও দেয় না, কোনো কৌশলে তারা আসে না।
ভাড়াও কিন্তু তারা দেয় না, ভাড়া দেয় না।
এই হলো মূল কাহিনী।